বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি আপনাদের সামনে যে কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হলাম, যে স্বপ্নগুলা আপনার ব্যবসা বাণিজ্যে, আপনার সংসার, ফ্যামিলি, পাড়া প্রতিবেশী এদেরকে নিয়ে চলতে হয়। তো এখন দেখা গেছে আপনার জীবনে এমন কিছু ঘটবে তা আপনি জানেন না, তো জানলেও বুঝলেন না। যেমন স্বপ্নের মাধ্যমে আল্লাহ অনেক কিছু দেখিয়েছে, কিন্তু আপনি সেটি বুঝে নেননি, না বোঝার কারণে যেভাবে সেভাবে চলেছেন, তখন কিন্তু বিপদগ্রস্ত হইতে হয়েছে। তাই আমি বলবো আজকের এই স্বপ্নের ব্যাখ্যাগুলো শুনে রাখুন, পরবর্তীতে আরো ভালো ভালো স্বপ্ন এনে দেব। তো আজকের স্বপ্নের ব্যাখ্যা কেমন হলো অবশ্যই জানাবেন। সেটি হলো, দেখুন, আপনি যদি কখনো একজন ওলামাকে আনন্দিত দেখেন যে সে খুব আনন্দিত, তাহলে আপনি কি বুঝবেন? এতে আপনি বুঝবেন যে কার্যসিদ্ধি হবে, আপনি যে কাজটি ধরবেন সেই কাজটি আপনার সফল হবে ইনশাআল্লাহ। এবার আসি, ওয়াজকারীকে দেখলে আপনি কি বুঝবেন? যারা ওয়াজ করে তাদেরকে দেখলে আপনি কি বুঝবেন? এদেরকে দেখলে আপনি বুঝবেন সুনাম লাভ হবে এবং আপনার খ্যাতি লাভ হবে। তাহলে এটার সাথে সেটার কি সামঞ্জস্য? যেমন দেখবেন যে একজন ওয়াজকারী যখন ভালো ওয়াজ করে তখন কিন্তু দেশে বিদেশে তার খ্যাতি লাভ হয়, সুনাম হয়। তাহলে যিনি সুনাম করবে তাকে আপনি দেখেছেন, কিন্তু আপনি দেখলেন কেন? আপনি এজন্যই দেখেছেন যে আপনার সামনে সুনাম হবে, আপনার লাভবান হবেন যে কোনো বিষয়ে। এবার আসি, ওলামাকে না খোশ দেখলে, যেমন আপনি দেখছেন একজন ওলামা, সে বেজার হয়ে বসে আছে, মুখ চোখ কালো করে বসে আছে, তাহলে সে খুশি না। তাহলে এর এরকম একটা অবস্থান যদি আপনি স্বপ্ন দেখেন তাহলে তার ব্যাখ্যা কি হবে? তার ব্যাখ্যা হবে বিঘ্ন আসবে এবং আপনার কোনো মালের ক্ষতি হতে পারে, সেটা ব্যবসা প্রতিষ্ঠানে, সেটা বাড়িতে বা আত্মীয় স্বজনের মাধ্যমে, যে কোনো একটা বিষয় যে আপনার মালের ক্ষতি হতে পারে, তাই সাবধান হতে হবে। এবার আসি, ওস্তাদকে দেখলে আপনি কি বুঝবেন স্বপ্নে? এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে যে আপনি যে কোনো বিদ্যায়, যে বিদ্যাতে আপনি আছেন বর্তমানে, কেউ পড়ালেখা, কেউ কোনো কিছু শিখতেছে, কেউ একটা টেকনিশিয়ান শিখতেছে, তাহলে সেই ওস্তাদকে স্বপ্নে দেখলে আপনার বিদ্যার উন্নতি হবে, আপনার ব্রেন শক্তি বাড়বে। এবার আসি, ওস্তাদকে অত্র ভোজনে দেখলে আপনি কি বুঝবেন?
যে এর ব্যাখ্যা হবে পরীক্ষা উত্তীর্ণ হওয়ার লক্ষণ, এবং আপনি পরীক্ষা লক্ষণ তো নয় শুধু, যে আপনি যদি এই স্বপ্ন দেখেন তাহলে আপনি উৎসাহের সাথে আরো বেশি করে চেষ্টা করবেন পড়ালেখা কিংবা শিক্ষণীয় বিষয়টা, তাহলে আপনার জয়লাভ করবেন ইনশাআল্লাহ। এবার আসি, ওস্তাদের সাথে একত্রে খেতে দেখলে আপনি কি বুঝবেন? আপনি স্বপ্ন দেখছেন আপনার ওস্তাদের সাথে বসে বসে আপনি এবং উভয় খাওয়া দাওয়া করছেন, এতে আপনি স্বপ্নের ব্যাখ্যাটি কি করবেন? এটি ব্যাখ্যা হলো সমাজে আদরণীয় হবেন এবং মানুষ আপনাকে সম্মান দেবে এবং আদর করবে। এবার আসি, ওয়ারিশের মাল হস্তগত করা দেখলে আপনি কি বুঝবেন? ওয়ারিশের মাল আপনি হস্তগত বা কম করে রেখেলেন বা কিছুটা লুকিয়ে ফেললেন, এ ধরনের কোনো স্বপ্ন যদি আপনি দেখেন তাহলে আপনি কি বুঝবেন? আপনি এটি অর্থ হলো রোগে পতিত হবেন অথবা স্বজন আত্মীয় স্বজনের মধ্যে কেউ মারা যেতে পারে। এবার আসি, ওয়ারিশের সাথে কলহ করতে দেখলে কি বুঝবেন? যেমন একজন ওয়ারিশ তার সাথে হইচই, তার সাথে আনন্দ করছেন, কলরব করছেন, কলহ করছেন, তাহলে এটি দেখলে আপনি কি বুঝবেন? এটি এই ব্যাখ্যা বোঝায় যে আপনার মাল ক্ষতিগ্রস্ত হবে। আচ্ছা, তাহলে এই স্বপ্ন দেখলে সাথে সাথে আমাদের সতর্ক হতে হবে যে আমাদের কোথায় কি আছে। আল্লাহ কিন্তু আগে থেকেই আমাদেরকে জানায়, কিন্তু আমরা তা বুঝি না। এবার আসি, ওয়ারিশ হওয়া ওয়ারিশ হওয়া অপরের দেখলে, যে কেউ অপরের সাথে আরেকজন অপরের ওয়ারিশ হয়েছে, তাহলে এটা কি বুঝবো? এখন এটাই বুঝবো যে কারো মঙ্গল করবে, যে তিনি কারো মঙ্গল করবে। এবার আসি, উষ্ঠ দেখলে আপনারা কি বুঝবেন? উষ্ঠ দেখলে এটাই বুঝবেন বিশ্বাসী অথবা শান্তি লাভ হবে। আচ্ছা, এবার আসি, উল দেখলে কি বুঝবো স্বপ্নে? এটা বোঝায় বালা মুসিবতের লক্ষণ, মালের ক্ষতি হতে পারে, তাই সাবধান হয়ে আমাদের চলতে হবে। এবার আমরা যে নিজের মৃত্যুর খবরটা জেনে নেই, বোঝার চেষ্টা করি, যাতে করে আমরা মৃত্যুকালেও এরকম কিছু দৃশ্য দেখলে আমরা বুঝতে পারবো যে আমার মৃত্যু আর বেশি দিন নেই। সেটি হলো, দেখুন, আপনি যদি কখনো দেখেন যে আপনাকে একটা বিরাট বড় এক দেও দানব আপনাকে দৌড়াচ্ছে, দৌড়াতে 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 শেষে আপনি তাকে আর দেখছেন না, এরপরে আরেকদিন স্বপ্ন দেখলেন এই গাছে এক পা, সেই গাছে এক পা, মাথাটা তার আসমানের দিকে। এমন কোনো বিকট আকারের যদি কাউকে দেখেন যে আপনার দিকে সে হাত নাড়াচ্ছে বা আপনার দিকে সে কোপ দেবে, এরকম কিছু যদি দেখেন তাহলে কি বুঝবেন? তাহলে এটাই বুঝবেন যে আপনার হায়াত একেবারে নাগালে এসে গেছে, আপনার হায়াত কমে গেছে। তো এখন কি করতে পারবেন? এখন যদি আপনি চেষ্টা করেন যে এখন আপনি মৃত্যুর খবর আপনি জানেন না, বাড়ি করতেছেন, গাড়ি করতেছেন, কত কিছু করতেছেন, যখন জানতে পারবেন যে আপনি আর এগারো দিন বাঁচবেন, কি রে আমি এগারো দিন বাঁচবো, তাহলে কাজ করে কাকে খাওয়াবো আর নিজেই বা কি খাবো? তাহলে আপনি নিজে সংযত হবেন, আল্লাহর ইবাদতে পড়ে থাকবেন, পাগল হাল এসে যাবে আপনার মধ্যে। তাহলে কি বোঝা গেল? তখনই আমাকে আপনাকে বুঝতে হবে যে আমার মৃত্যুকাল ঘনিয়ে এসেছে। তখন আল্লাহর কাছে মোনাজাত করে সেজদা দিয়ে কাঁদিয়ে বলতে হবে যে হে আল্লাহ, যদি আপনি দয়া করেন আমার হায়াত দীর্ঘ করে দিন, আমি যেন এই পৃথিবী থেকে আপনার ইবাদত করে আমি যাইতে পারি। তো আল্লাহ যদি দয়া করে হায়াত বাড়ানোর মালিক তিনি, তিনি বাড়িয়েও দিতে পারে। আচ্ছা, এটা বলার উদ্দেশ্য হলো যে নিজের মৃত্যুর খবরটাও আল্লাহ স্পষ্ট দেবে না, অস্পষ্ট দেবে। তাই বলি হে সমস্ত জগতবাসী, আমাদের এই যে আলোচনাগুলো আপনাদের সাথে করি, কোন কোন আলোচনাগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। যদি বলেন যে হ্যাঁ এ ধরনের আলোচনা দিবেন, তাহলে আমরা তাই দেওয়ার চেষ্টা করব। তবুও সকলে যেন আমাদের আলোচনা শুনে তারা কিছু বোঝে, কিছু পায় এবং ইহকাল পরকালে তারা অগ্রসর হতে পারে। তবে এখানে আরেকটা বিষয় হলো, আমাদের চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।